আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আমরা একটি হাইকমোড ফিটিং করার জন্য। দেখতেই পারছেন আমরা মার্ক করে নিলাম। আমরা এখন হাইকমোডটা তুলে আপনার এটার সাথে কিছু আপনার ক্লাম রয়েছে, তো ওই ক্লাম দিয়ে আমরা আপনার মার্ক করে দাগ দিয়ে নেব, নিয়ে আমরা আপনার ডিল করে নেব। তো দেখতেই পারছেন আমরা কীভাবে আপনার ক্লামগুলো আমরা মার্ক করে নেব দাগ দিয়ে। তো এই হাইকমোডটা মূলত আপনার হচ্ছে টর্নেডো, আপনার জেট ফ্লাশ না। তো দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে আপনার মার্ক করে নিলাম। এখন আমরা ডিল করে আমরা রয়্যাল প্লাগ বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আপনার ডিল করে নিতেছি। আর টাইলসগুলা ডিল করতে অনেক সতর্কভাবে করা লাগে, না হয় টাইলসগুলা ফেটে যায়। তো আমরা দুইটি রয়্যাল ফ্ল্যাগ বসিয়ে নিলাম। এখন এটির সাথে আপনার হচ্ছে ক্লামের দুইটি নাট আছে, তো ওই দুইটি নাট দিয়ে আমরা দুই পাশে দুইটি ক্লাম ফিট করে নেব। তো এক পাশে ফিট করা শেষ, অপর পাশে আরেকটি ক্লাম আমরা দেখতে পাচ্ছেন কীভাবে ফিটিং করে নিতেছি। তো মূলত আপনার অনেকেরই হাই কমোড ফিটিং করে নির্ধারিত মাপগুলা জানে না, কারণ না জানার কারণে আপনার অনেকটা পিছন দিয়ে আপনার কমোডের ফাঁকা থেকে যায়। তো ইনশাল্লাহ আমরা আপনার প্রত্যেকটা কমোডেরই মাপ জানা থাকে। তো আমরা প্রত্যেকটা কমোডেই ফিটিং করলে ওয়ালের সাথে আপনার ফিটিং হয়ে আমরা লাগিয়ে থাকি। তো এটার সাথে আপনার দুইটি নাট রয়েছে, আমরা দুইটি নাট দুই পাশে আমরা লাগিয়ে নিতেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে আপনার নাটগুলা লাগিয়ে নিতেছি। এক পাশে লাগিয়ে শেষ, তো আরেক পাশে আমরা দেখতে পাচ্ছেন কীভাবে লাগিয়ে নিতেছি। আর মূলত আপনার কোমরটা কি কোম্পানি ওইটা আপনাদেরকে বলি। তো মূলত কোমরটা হচ্ছে আপনার চারু কোম্পানি। তো কোমরটা ভালো মানের কোমর, নিম্নমানের ভিতরে আপনার ভালো কোমর এটা চাইলে আপনারা নিজেরা লাগাতে পারেন। তো এখন আপনার লোডাউনের উপরে আমি কভারটা লাগিয়ে নিলাম। তো এখন আপনার হচ্ছে আমরা ছাইড়ে দিয়ে আমরা তো আমি একটি গ্যাপে একটি সেলফি তুলে নিলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা একটি লেথ পাইপ কানেকশন দিতেছি লোডাউনে। তো এখন আপনাদেরকে দেখার চেষ্টা করব আমি একটু ফ্লাশ করে। তো আলহামদুলিল্লাহ আমাদের হাইকমোড ফিটিং করা সম্পূর্ণ হয়েছে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমাদের হাইকমোড ফিটিং।